নবীর উম্মতের দল, এই দুনিয়া থেকে তুমিও চলিয়া যাইবা, এই দুনিয়ার দিকে আমিও চলে যাইব গো। এই দুনিয়ার মধ্যে কিচ্ছু থাকবে না। তোমার জন্য তিনটা সাদা কাপড়, আমার জন্য তিনটা সাদা কাপড়। এই দুনিয়া থেকে যত পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে গো, সবার জন্য তিনটা কাপড়। আমাকে আর তোমাকে যখন কবরের মধ্যে যখন শোয়াই আসবে গো, যখন কবরের মধ্যে শোয়াইবে, তখন যখন আমাকে আর তোমাকে যখন কবরের মধ্যে হিসাব নিতে আসবে, আমার জন্য তিনটা সওয়াল, তোমার জন্য তিনটা সওয়াল। পৃথিবীর মধ্যে যত মুমিন মুসলমান আছে সবার জন্যই তিনটা সওয়াল গো। প্রথম হলো রবের পরিচয় দাও, দ্বিতীয়তে হলো ধর্মর পরিচয় দাও, তিন নম্বর হলো রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা সওয়ালের জবাব যদি দিতে পারি গো, আল্লাহর কসম, তোমার জন্য আর আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত রেডি করে রাখছে গো। আমরা যদি এই তিনটা সওয়ালের জবাব যদি দিতে পারি গো, তাহলে তোমাকে আর আমাকে কবরের সঙ্গে আর জান্নাতের সঙ্গে একটা কালেকশন হয়ে যাবে। আমি আর তুমি জান্নাতের সঙ্গে একটা কালেকশন হয়ে যাবে গো। তুমি আর আমি জান্নাতে যেতে পারবো। তাই তাহলে আমাদের কোনো টেনশন নাই। এই তিনটা সওয়ালের জবাব যদি দিতে না পারি, এই তিনটা সওয়ালের জবাব যদি দিতে না পারি গো, আমাকে আর তোমাকে যখন যখন কবরের মধ্যে যখন ফেরেশতা এসে আমাকে তোমাকে সওয়াল করবে, প্রথম বলবে যে তোমার রবের পরিচয় দাও। আমাদের আল্লাহকে, আমাদের রবকে সেটার পরিচয় আমার দিতে হইবে গো। আর দুই নম্বর হলো ধর্মর পরিচয় দাও, তিন নম্বর হলো রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও গো।
এই তিনটা যদি দিতে না পারি গো, আল্লাহর জাতের কসম, কবরের মধ্যে আমার আর তোমার কোনো শান্তি হবে না, হবে না। যেই কবরের মধ্যে সাপ বিচ্ছুর ঘর, যেই ঘরের মধ্যে সাথী নাই বাতি নাই, কবর বলেছে আমার মধ্যে আসতে হলে নেক আমল করে আমার কবরের মধ্যে আস, আমার নেক আমল যদি করে না নিয়ে যাই গো, আল্লাহর জাতের কসম, কবরের মধ্যে এরকম ভাবে তোমাকে আর আমাকে শাস্তি দিবে, আল্লাহর জাতের কসম এরকম করে গুর্জ মারবে, সত্তর গজ মাটি সত্তর গজ মাটির নিচে দিয়ে দিবে, আবার তোমাকে আর আমাকে টেনে বাহির করবে, এমন ভাবে তোমাকে আর আমাকে আযাব দিবে যেই কবরের মধ্যে কোনো মৃত্যু নাই, আবাদান আবাদান জিন্দেগি। ওগো নবীর উম্মতের দল, সেই জন্য আমি আর তুমি দুনিয়ার মধ্যে যতদিন থাকব আল্লাহর ইবাদত কর, আল্লাহকে ভালোবাসো গো, আল্লাহকে যদি ভালো না বাসো, আল্লাহর ইবাদত যদি না করো গো, তাহলে আমি আর তুমি কোনো দিন আল্লাহর জান্নাতে যেতে পারবো না। এই দুনিয়ার থেকে তো চলিয়াই যাইব। ওগো নবীর উম্মতের দল, কিসের আশায় তুমি বসে রইলা, কিসের আশায় নামাজ ছেড়ে দিলা গো বন্ধু, কিসের আশায় তুমি বেবিচার করলা ওগো বন্ধু? এই দুনিয়ার থেকে যেদিন চলিয়া যাইবা গো, তোমার কেউ নাই, যতই রাত হোক না কেন তোমাকে বিছানার থেকে নামায়া ফেলবে। তিনতলার উপরেও যদি থাকো গো, সেখান থেকেও তোমাকে নামাইয়া ফেলবে গো। যতই রাত হোক না কেন, যখন আমাদের অন্ধে জীবন চলিয়া যাইবে, আমার ছেলে সন্তানেরা এত কষ্ট করে নিজের জীবন পানি করে আমরা ছেলে সন্তানদেরকে খানা খাওয়াইছি, আমরা যখন দুনিয়ার দিকে চলিয়া যাইব, আমাদের লাশ যখন পড়িয়া থাকবে গো, আমার ছেলে মেয়ে বিবি বাচ্চা কেউ আমাকে তখন আর ভালোবাসবে না। গ্রামবাসীদেরকে বলবে এই লাশটা জলদি করে কবরের মধ্যে রেখে আসো না, এত কিছু করলা, বাড়ি গাড়ি করলা, এত সম্পত্তির মালিক, আজরাইল যখন চলে আসবে গো, তোমার সম্পদ দিয়ে তুমি দুনিয়াতে থাকতে পারবা না, থাকতে পারবা না। এখনো সময় আছে গো বন্ধু, আল্লাহর ইবাদত কর, নবীর তরিকায় চলো গো, আল্লাহকে ভালোবাসো, আল্লাহর জাতের কসম, আল্লাহর প্রেমিক যদি হয়ে যাও, নামাজের প্রেমিক যদি হয়ে যাও, আল্লাহর জাতের কসম, এই দুনিয়াতেও শান্তি আছে, পরকালেও আমি আর তুমি শান্তি পাব। ওগো নবীর উম্মতের দল, কেন মস্তানি করো গো বন্ধু? মরণের কথা একবার স্মরণ করো, তোমার এই দুনিয়ার দিকে চলে যাইতে হবে গো বন্ধু, আমারও যাইতে হইবে। এই দুনিয়ার মায়া ছেড়ে দিয়া আল্লাহর প্রেমিক হও না বন্ধু, তাহলে তুমি এই দুনিয়াতেও শান্তি পাইবা, আখেরাতেও শান্তি পাইবা। ওগো নবীর উম্মতের দল, আর মাস্তানি করিও না, আর নামাজ ছাড়িও না। তোমাদের হাতে পায়ে ধরে বলি, এক ওয়াক্ত হলেও নামাজ শেষ পড়ো। চব্বিশ ঘন্টার মধ্যে অল্প সময় আল্লাহর রাস্তা যদি দিতে পারো, অল্প সময় যদি দিতে পারো, আল্লাহর জাতের কসম, এই দুনিয়াতেও তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দিবে, মরার পরেও তুমি আর আমি শান্তি পাবো গো। সেই জন্যে আর যতদিন বেঁচে থাকবো আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা করব। ওগো নবীর উম্মতের দল, আল্লাহর কাছে যদি বেশি বেশি তওবা করি গো, তিরিশ বছর গুনাহ করেছি, চল্লিশ বছর গুনাহ করেছি, আল্লাহর কাছে বলো, এক ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে ডাক দিয়ে বলো, আমার গুনার খবর কেউ জানে না, তোমার গুনার খবর কেউ জানে না, দুনিয়ার মানুষে জানে না গো, একমাত্র তোমার আর আমার আল্লাহ জানে গো। আল্লাহর কাছে ক্ষমা চাও না, তোমাকে আর আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করিয়া দিবে। যতই গুনাহ করছো না কেন গো নবীর উম্মতের দল, যতই করছো না কেন গুনাহ, আল্লাহর কাছে সত্যি দিলে তওবা করো, যদি তওবা করতে পারো গো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আর আমার জিন্দেগির গুনাহ এই দুনিয়ার জমিনে মাফ করিয়া দিবে। বেশি বেশি তওবা করো। আর কতদিন বেঁচে থাকবা দুনিয়ার জমিনে কোনো গ্যারান্টি নাই, এক সেকেন্ডের ভরসা নাই। সেই জন্য আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ভরসা করে আল্লাহর কাছে তওবা করে বলো, যত গুনাহ করেছি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ তোমার আর আমার যাতে মাফ করিয়া দেয়। আল্লাহর কাছে তওবা করো, তাহলেই নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জিন্দেগির গুনাহ, তোমার জিন্দেগির গুনাহ, সমস্ত গুনাহ মাফ করে দিবে। যার নাম রাহমাতুল্লিল আলামিন, নবীর নাম, আমার আল্লাহর নাম সারা বিশ্বের মধ্যে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহর কাছে তুমি বলো রব্বুল আলামিন তামাম জাহানের বাদশাহ, আল্লাহর উপরে কেউ নাই গো, আল্লাহ একজন, লা শারিকা লাহু। ওগো নবীর উম্মতের দল, ওগো বন্ধু, আপনারা ভালো করে মনোযোগ দিয়া শুনবেন কথা। আপনাদেরকে কি বলতে চাইলাম, এই দুনিয়া থেকে ঘন্টেক সময় ইবাদত করো, তাহলেই তোমার আর আমার এই দুনিয়ার।